আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ফ্যান। তো এই ফ্যানটি মূলত আমাদের 12 ভোল্টের যে কোনো ব্যাটারি অথবা সোলার প্যানেল থেকে চলবে। তো ফ্যানটি দেখতে অনেক সুন্দর এবং এটা কিন্তু অনেক স্পিড হবে, কোনো রকম সাউন্ড হবে না, শুধুমাত্র বাতাসের যে সাউন্ডটা এই সাউন্ডটাই পাবেন, এছাড়াও অন্য কোনো রকম নয়েজ পাবেন না। এবং এটার খুব ঠান্ডা বাতাস হবে এবং খুব সুন্দর ঠান্ডা বাতাসের সাথে পাওয়ার স্পিডটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক বেশি স্পিড। আর এটার মডেল নাম্বার 2316, এটা হচ্ছে মডেল NHS 2316 মডেলের, যে এটা হচ্ছে নোহা ব্র্যান্ডের। তো এটা হচ্ছে অরিজিনাল চায়না নোহা ব্র্যান্ডের প্রোডাক্ট এবং এটার ফিনিশিংটাও একদম এ গ্রেডের, মানে প্রোডাক্টটাই হলো এ গ্রেডের। এবং এটার 5টা পাখা আছে, এই 5টা পাখা থাকার কারণে কিন্তু যদি অস্তেও যদি আপনারা যদি দেখা যাচ্ছে যে রেগুলেটরটা কমাইলেন, তাহলে কিন্তু জাস্ট আপনার অল্প বিদ্যুৎ খরচে, আমি যেটা বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে অল্প বিদ্যুৎ খরচে কিন্তু আপনারা বাতাসটা অনেক ভালো পাবেন এবং বেশি পাবেন। আর এটার সামনে যে নেটগুলো আছে এই নেটগুলো কিন্তু অনেক হার্ডি এবং এটার ভিতরে কিন্তু সচরাচর কোনো কিছু ঢুকতে পারবে না বা যাইতে পারবে না। এটা কিন্তু ফুললিভাবে সেফটি। যদি বিষয়টা আমরা যদি দেখি তাহলে কিন্তু বাসা বাড়িতে ছোট ছেলে মেয়েরা থাকে, অনেক সময় আছে ফ্যানগুলো ধরে থাকে, যেটা টেবিলে বসানো, এগুলো তো সম্পূর্ণ সমাধান কিন্তু পাবেন। মানে সম্পূর্ণ আপনারা যেই সমস্যাগুলো থাকে তো সমস্যা কিন্তু আর হবে না যখন আপনি এই ফ্যানটি ঝুলিয়ে দিবেন। ঝুলিয়ে দেওয়ার পরে ফ্যানটি মূলত এই যে এইভাবে থাকবে। তো এটা কিন্তু একটাই কালার, সবুজ কালারের হয়ে থাকে, তো এটা নীল কালারের হয়ে থাকে। তো এই নীল কালারের এই ফ্যানটা, আর পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেম কোয়ালিটি, পিছনের অংশটাও কিন্তু নেট দ্বারা একদম আবৃত করা আছে। এটা কিন্তু আটকানোর জন্য একটি, তো এই ফ্যানটি আটকানোর জন্য বা ঝুলিয়ে রাখার জন্য কিন্তু খুব সুন্দরভাবে একটি রাবার ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে কিন্তু ফ্যানটি যেন নড়াচড়া তো এমনিতেই করবে না, তারপর সেফটির জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে যেন রডের মাঝখানে আপনারা খুব সহজে এভাবে আটকে রাখতে পারেন। আর এই ফ্যানটি যে ফাঁকা স্থানগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁকা স্থানগুলো দিয়ে আসলে যেন মোটরটা ঠান্ডা থাকে। আর মোটরটা ঠান্ডা থাকলে কিন্তু আপনার সামনের যে বাতাসটা, এই বাতাসটা কিন্তু ঠান্ডা পাবেন। আর এটা লাগানোর জন্য কোনো ঝামেলা পোহাইতে হবে না, জাস্ট দুইটা তার আছে, লাল এবং কালো তার। আপনারা ব্যাটারিতে খেয়াল করুন প্লাস চিহ্ন অথবা এরকম লাল চিহ্ন দেওয়া থাকবে, সেটাতে লাল তার লাগাবেন। মাইনাস চিহ্ন অথবা কালো চিহ্ন এটাতে দেওয়া থাকবে, সেটাতে আপনারা কালোটা লাগাবেন। তো খুব সুন্দর বাতাস হয় এবং এটা কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট একটি। তো আমি যেহেতু এক হাতে ভিডিও করছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এটার বাতাস। তো বাতাসটা দেখানোর চেষ্টা করতেছি। আমি ফ্যানটা একটু ব্যাটারিতে ধরে নিচ্ছি, বর্তমানে ব্যাটারিতে ফ্যানটা আমি অলরেডি ধরে নিচ্ছি, যেন এটা বাতাসের যে গতি, এই গতিটা যেন আপনাদেরকে দেখাইতে পারি।
তো এই যে দেখেন, আমি লাল এবং কালো তার, লালটাতে লালটা ধরেছি এবং কালোটাতে কালো তার ধরেছি, অর্থাৎ টার্মিনালে যেটা যে টার্মিনাল ওই টার্মিনালে দিয়েছি। এটার একটু নয়েজ হচ্ছে যেহেতু আমি টেবিলের উপর রাখতেছি, কারণ এটা একটু সাউন্ড হবেই। তো এখানে কিন্তু সুন্দরভাবে বাতাসটা আসলে সামনে থেকে নয়তো আমি একটু পেছনে আছি, তো বাতাসটাও কিন্তু অনেক সুন্দর হচ্ছে। তো সামনে একটু খেয়াল করবেন যে ফ্যানগুলো কিন্তু একদম একটু নড়াচড়া করতেছে, অনেক সুন্দর বাতাস হয়। এবং এটা কিন্তু এই যে খুব স্পিড ফ্যানটি আমি ছেড়ে দিলাম এবং এটার স্পিডটা কিন্তু অনেক হবে, আর এটা কিন্তু অনেক স্মুথভাবে চলবে, কোনো রকম সমস্যা হবে না। তো ফ্যানটির দাম আমি বলে দিচ্ছি মাত্র 1050 টাকা দাম। আমরা কুরিয়ার সার্ভিসের যে বিলটা থাকে আর কি, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন মাত্র 1100 টাকায়, হোম ডেলিভারি একদম ফ্রি পাবেন। কুরিয়ার খরচ সহ, অর্থাৎ প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারি, আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা পরিশোধ করার মতো সুযোগ পাচ্ছেন। তো এটা নোহা ব্র্যান্ডের প্রোডাক্ট, মাত্র 1100 টাকা দাম পড়বে আপনার। ইন টোটালি প্রোডাক্টটা আমাদের হাব থেকে আপনার হাতে যাওয়া পর্যন্ত, মানে আমাদের কাউন্টার থেকে আপনার হাতে যাওয়া পর্যন্ত 1100 টাকা খরচ পড়বে। এটার বেশি মানে ফ্যানটা এবং আমরা হোম ডেলিভারি খরচ সহ এটা ধরেছি, এর থেকে বেশি টাকা কোনো খরচ হবে না। আর এটা কিন্তু পাঁচ পাখায় অনেক সুন্দর বাতাস দেবে। যারা অর্ডার করতে চান তারা কিন্তু ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন, ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। বাংলাদেশের সব জায়গা থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা TM electronics Natore. এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কারেন্টের, সোলারের stand fan, solar super star fan, super star 12 ইঞ্চি 14 ইঞ্চি ফ্যান সহ সকল ধরনের ফ্যান কিন্তু আমাদের কাছে পাবেন TM electronics থেকে। তাই দেরি না করে এখনই কল করুন TM electronics Natore. ধন্যবাদ।